আদা বাটা, জিরে বাটা আর সর্ষে বাটা, লঙ্কা বাটা মেখে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো, নুনের গুঁড়ো দিয়ে দেবো, এবার মাছগুলো এর মধ্যে হালকা করে থাকে। এবার একটু সর্ষের তেল নিয়ে নেব, সামান্য আরেকটু নিয়ে নেব। মাছটা মাখা হয়ে গেছে, 2 মিনিট রেখে দেব, 5 মিনিটও রাখতে পারেন আপনারা। কলা পাতা নিয়ে নিলাম, এবার একটু তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলো একে একে সাজিয়ে নেব। এটাকে কর্তি মাছ বলে। আমি আজকে কর্তি মাছের পাতুরি করছি। মাছগুলো সাজানো হয়ে গেছে। এবার এর উপরে আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সাজানো হয়ে গেছে। চাপিয়ে দিলাম। এখন হতে থাক, কিছুক্ষণ পর আবার আসবে। ভাজাটা প্রায় হয়ে এসেছে, তো আমরা উল্টে নেব। এটা খুব সাবধানে করতে হবে। এরপরে এর উপর আমরা আর একটা পাতা দিয়ে দেব, নাহলে ওপিঠটা পুড়ে যেতে পারে। একটু সর্ষের তেল দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমরা সর্ষের তেল মাখানো পাতাটা তার উপরে দিয়ে, উপরে আরও একটা প্লেট চাপা দিয়ে, তার উপরে কলা পাতা দিয়ে আরও একটা প্লেট চাপিয়ে দিলাম। এবার উল্টে নেব। উল্টানোটা তোমরা দেখে নিয়েছো। এবার পাতাটা সরিয়ে দেখব কেমন হয়েছে। একটুও পড়েনি, তোমরা দেখতেই পাচ্ছ এক ফোঁটাও পড়েনি। কত সুন্দর হয়েছে পেছনটা। এবার আমরা এটা কড়াতে চাপিয়ে দেব।
এটা খুব সাবধানে করতে হবে। কালারটা দেখেছো কি সুন্দর এসেছে, এক ফোঁটাও পড়েনি। হিটটা কমিয়ে দিতে হবে। পাতুরিটা প্রায় হয়ে এসেছে। পাতুরি হয়ে গেছে, এই দেখো কি সুন্দর ফুটছে। এটা একদম খাওয়ার জন্য তৈরি। আমরা এখন গ্যাসটা বন্ধ করে দেব। Good bye.